এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ছোট ছোট একটা ক্লিপ নিয়ে একটা মিনি ব্লগ। তো যাই হোক, ষষ্ঠীর দিন আমার সারা দিন প্রচণ্ড পরিমাণে শরীর অসুস্থ ছিল, একদম শুয়েছিলাম সারাদিন। তারপরে রাতের দিকে, রাত বলতে সন্ধ্যাবেলার দিকে একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য তো বরকে নিয়ে চলে এসেছিলাম এই পার্কটাতে। এখানে এসে কয়েকটা ভিডিও, ফটো, না ফটো তোলা হয়নি, তার কারণ যেহেতু সারাদিন শরীরটা অসুস্থ ছিল, তারপরে কোনো রকমভাবে এইখানে এসেছিলাম, তো ভাবলাম ভিডিওটাই ঠিক আছে, ছবি তুললে ভালো লাগবে না। তো যাই হোক, কিছুক্ষণ থাকার পরে বাড়ি চলে গেছিলাম রেস্ট নিয়ে। পরের দিনে যে সপ্তমীতে আমাদের প্ল্যান ছিল যে কুচি কুঠিরে যাব, যেহেতু আগের দিন আমার শরীরটা অসুস্থ, একটু তো টায়ার্ড ছিলাম, তো এখানেও আমি সেরকম সাজগোজ করে সেরকম আসিনি, কোনো রকমে এসেছিলাম। আর বিষয়টা কি হয়েছে, আমার বর যেহেতু বাড়ি থাকে না, তো এইবার মানে পুজোতেও বাড়ি এসেছে, শুধু শুধু আমার জন্য পুজোতে এনজয় করতে পারবে না, ঘুরতে পারবে না, মানে পুরোটাই মাটি হয়ে যাবে। তো সেই কথা ভেবে ভাবলাম যে ঠিক আছে যাওয়া যাক, বাড়িতে বসে থাকার থেকে ঘুরেই আসি। তো সেই জন্য যে কুর্চি কুঠিরে এসেছি, এসে এই যে মেনু কার্ড দেখছি কি অর্ডার করা যায়। তো আমি বলছি যে ফার্স্টে অল্প থেকে শুরু করি, একবারে সব অর্ডার করলে তারপরে যদি খাবার নষ্ট হয় না খেতে পারি। তো ওই জন্য চাউমিন অর্ডার করেছিলাম আর তন্দুরি রুটি সঙ্গে চিকেন। তো আমি বললাম ব্যাস এইটুকুই। আর জায়গাটা দেখো, মনে হচ্ছে যেন পুরো বিয়েবাড়ি, একটা বিয়েবাড়ির ডেকোরেশন যেমন হয় সেই রকম। কুচি কুঠিরের মেন যে বিল্ডিংটা সেটা একদম বুকিং ছিল, তো সেখান থেকে বলা হলো যে তোমরা গেস্ট হাউসে যেতে পারো, মানে এইটা হচ্ছে গেস্ট হাউস সেরকমই একটা বললো। তো যাই হোক, এখানে এসে দেখতে যে খুব খারাপ লাগছিলো সেরকম না, কিন্তু অনেকটা বিয়ে বাড়ি ফিলিংস আসছিলো। আর তারপরে যে চাউমিন আর তন্দুরি রুটি চিকেন এগুলো তো দিয়ে গেল। চাউমিনটা এতটা সিম্পল ছিল, মানে এক চাউমিন নেওয়া হয়েছিল, মানে কিছুই ছিল না ওখানে, আর কিছুই বুঝতে পারলাম না ফ্লেভারটা। তাই আমি বললাম এর থেকে আমি বাড়িতে অনেক ভালো চাউমিন রান্না করি। এই চাউমিনে একশো নব্বই টাকা নিয়ে নিয়েছিল। তাই আমি বললাম যে এত মানে বেশি দাম দিয়ে এই সামান্য চাউমিন খাওয়া একদম বেকার, আমি বাড়িতে করলে তুমি আরও পেট ভরে ভালো করে টেস্টি করে রান্না করে দিতাম। যাই হোক, কী আর করা যাবে, ওই যে রেস্টুরেন্টে এসেছে এটাই হচ্ছে আনন্দ। সেখানে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। পরের দিন অষ্টমীতে এই যে বাদকুল্লাতে চলে এসেছিলাম। আর আমার একটাই নেশা, মেলাতে যেখানেই যাব কানের দুল দেখা। তো ফার্স্টে মেলাতে ঢুকেই কানের দুলের দোকানে চলে গেছে ঠিকই, কিন্তু খুব একটা পছন্দ হয়নি। তারপরে বরকে বললাম যে আমাকে কয়েকটা ভিডিও করে দিতে। আর দুঃখের বিষয়, দুঃখের বিষয় না, যাই হোক কোনো একটা কারণে এবার আমি নতুন জামা কাপড় পরতে পারিনি, তো পুরনো জামা কাপড় পরেই আমাকে পুরো পুজোটা দেখতে হয়েছে। আর এই জায়গাটা এত লাইন পড়েছে এই মাঠে, মানে এই প্যান্ডেলের জন্য এতটা লাইন দিয়ে ঠাকুর দেখা, মানে প্যান্ডেলের ভেতরে ঢোকাটা অসম্ভব, মানে আমার পক্ষে ধৈর্য কুলাবে না। তো সেই জন্য এই লাইনের বাইরে থেকেই কয়েকটা ভিডিও বা চারিদিকে দেখে নিচ্ছিলাম। তো দেখলে তো এই লাইনে কতটা লাইন পড়েছিল এই মানে প্যান্ডেলের সামনে। তারপরে যে রাস্তার লাইটিংগুলো দেখো কতটা সুন্দর লাগছে, মানে এখানে লাইটিংটা মানে ফোনের লাইটটা একটু ডিপ করে দিয়ে প্যান্ডেলের লাইটিংটা হাইলাইট করেছি, ওই জন্য দেখতে আরও সুন্দর লাগছে। তারপরে এই যে বাচ্চাদের আর কি খেলনা যেখানে, ওখানে গিয়ে একটু দাঁড়ালাম, খেলাধুলা দেখলাম বাচ্চাদের। ওখান থেকে আবার কানের দুলের দোকানে গেছি, একটু ঘুরঘুর করলাম, দেখলাম পছন্দ হয় নাকি। তারপরে এই যে বুর্জ খলিফা হয়েছিল বাদকুল্লাতে, এই প্যান্ডেলটা দেখতে গিয়ে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, সেই শেষই হচ্ছে না কোন জায়গায় বুর্জ খলিফা, হাঁটতে হাঁটতে অনেকটা হাঁটতে হয়েছিল। তারপর ওখান থেকে আবার এই যে ক্লিপ, কানের দুল এইসবের দোকানে এসেছি। মানে আমার এটা একটা নেশা, দেখলে আমার মাথা ঠিক থাকে না। তো এখান থেকে মনে হয় আমি একটা ক্লিপ নিয়েছিলাম, কানের দুলটা নেওয়া হয়নি। আর তারপরে এই যে প্রত্যেকটা প্যান্ডেলেই আমি লাইন দিয়ে প্যান্ডেলের ভিতরে যাইনি, বাইরে থেকেই দেখেছি। এই হচ্ছে আমার দেখা, না হলে এক একটা প্যান্ডেল দেখতে গিয়ে পুরো সারা রাত কভার হয়ে যাবে। তাই যাই হোক, সেদিন অনেক রাতে বাড়ি এসেছিলাম। আর তারপরের দিন এই যে নবমীতে, নবমীর দিন ভাবছিলাম যে বেরোবো না, কিন্তু তাও বর বললো চলো ঘুরে আসি। তো কোথায় আর যাবো, যাওয়ার মতন আমাদের কৃষ্ণনগরে তো সেরকম জগ জগদ্ধাত্রী পুজো ছাড়া দুর্গা পুজো সেরকম হয় না। তো তাও বেরিয়েছিলাম, বেরিয়ে ওই ভীমপুর না কি বলে ওই দিকে গেছিলাম, তো সেই রকম পুজো হয়নি। তারপরে আমাদের ঘূর্ণিতে যে তরুণ সংঘ আছে, তরুণ সংঘের পুজোটা একমাত্র ভালো হয়, তো সেখানেই গেছিলাম বরকে নিয়ে। আর এই যে এখানে কয়েকটা ভিডিও ফটো, মানে যেখানেই যাই সেখানেই আর কি ভিডিও ফটো তুলি, এটাই তো স্বাভাবিক। আর সেখান থেকে বাড়ি চলে এসেছিলাম একটু ঘোরাফেরা করে। পরের দিন দশমী, দশমীর দিন কি করব কোনো প্ল্যান নেই। তা পরের তো আবার ভালো লাগে না বাড়িতে বসে থাকতে, যে চলো কিছু একটা কোথাও তো ঘুরে আসি। দিয়ে মোগলাই খেতে ইচ্ছা করছিল, তা বর বললো যে মেলা থেকে মোগলাই খাওয়ার থেকে আমাদের এখানে রোজ আছে, চিলি আছে, চলো ওখানে যাই, ছোটো একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর জায়গা। তো সেই জন্য এখানে চলে এসেছি। আর দশমীর দিন আমার খুব ইচ্ছা ছিল যে একটা শাড়ি পরবো সুন্দর করে, রাজবাড়িতে যাব, ভালো ভালো ফটো তুলবো, কিন্তু আমার বর তো সেই ধরনের পাবলিক না, সে নিয়ে গেল না তো গেলই না। আর তাছাড়া ওর একটু আলাদা কাজ ছিল ইন্টারভিউয়ের, তো সেই জন্য সারাদিন বাড়ি থেকে বেরোয়নি। তো সন্ধ্যাবেলায় আমরা গিয়েছিলাম এই চিলিতে, এই রেস্টুরেন্টে, সেখানে এই যে মোগলাই খেতে, মোগলাইটা তো খুব সুন্দর লেগেছিলো খেতে, কিন্তু আমার একটু পেটের সমস্যা ছিল যে কারণে আমি খেতে পারিনি। আমি মাত্র দু পিস নিয়েছি আর বরকেই সব দিয়েছিলাম, কিন্তু আমার দু পিস খেলে কী হবে, আমি থালাটা বড় নিয়েছি, এই যে ব্যাপার। তো মোগলাইটা খেয়ে খুব ভালো লেগেছিলো, কিন্তু ওই যে একটু লিমিটে খেতে হবে। আর বরকে বললাম কয়েকটা ভিডিও করে দিতে, বর আমার ভালো বেশ রাগ করে না, বললে কয়েকটা ভিডিও করে দেয়। আগে একটু বিরক্ত হয়ে যেত, এখন ওইসব রাগ টাগ টক করে না। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষে এখানে মুখ ধুয়ে নিচ্ছে, জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে। ব্যাস এই পর্যন্তই, পুরো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এইভাবেই কাটিয়ে দিয়েছি। আর ভিডিওটা অনেক দিন পরে আমি মানে পোস্ট করছি, ফোনে ছিল, এবার ফোন মেমোরি যেহেতু ফুল হয়ে যাচ্ছে, তো এবার আমি ক্লিয়ার করে দিলাম। টাটা।